জীবন এক সমুদ্রের ন্যায়, নিবিড় তার ঢেউ, অথৈ তার জল। নীল জলে গুচ্ছ গুচ্ছ শ্বেত ফেনা, যেন নীল চাদরে সাদা ফুলের মেলা। জীবনের সুখ দুঃখ ভাঙা গড়া সবই যেন অদৃষ্টের এক খেলা। জলে ছড়িয়ে ছিটিয়ে বসেছে জাহাজের মেলা। প্রেমিক যেন এখানে জাহাজের এক নাবিক, আর প্রেমিকা সে তো ওই নাবিকের সয়ারি। জাহাজে বসে তারা স্বপ্ন দেখে ঝিনুক কুড়োবার, মুক্তোর মালা গাঁথার। তারা সেখানে সমুদ্রের নীল জলের শ্বেত ফেনাপুঞ্জের মতোই নিষ্পাপ ও পবিত্র। পবিত্রতার এই বন্ধন খুব কম জীবনেই ঠাঁই পায়। তারা তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। বাকিরা কখন চোরাবালির ভেতর চাপা পড়ে যায়, আবার কখনো বা ঢেউ তাদের লেপ্টে সাথী করে নেয়। জীবন সমুদ্রে এইভাবে প্রেমিক নামক নাবিক আবার কখনো বা তার সয়ারি হাহাকার করে মরে। কিন্তু সমুদ্র সে থেমে থাকে না, সে তার নীল জল চিরন্তন বয়ে নিয়ে চলে সমুদ্র থেকে মহাসমুদ্রের পথে। পড়ে থাকে শুধু লবণের চাই, যা জীবন সমুদ্রের নাবিক ও সশায়রির কয়েক ফোঁটা অশ্রুবিন্দুর বড়াই।